আয়াতখানাকে দুই ভাগে ভাগ করেন। উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আয়াতের প্রথম ভাগ, ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আয়াতের দ্বিতীয় ভাগ। আয়াতের প্রথম ভাগে তেলাওয়াতে কোরআন তথা কোরআন শিক্ষার আলোচনা, আয়াতের দ্বিতীয় ভাগে নামাজের আলোচনা। আমরা আজকে আয়াতের দ্বিতীয় ভাগের মাধ্যমেই নামাজ নিয়ে আলোচনা করব। আমার ভাই, একই আয়াতে দুইটা বিষয়, কোরআন তেলাওয়াত করো, আবার নামাজ কায়েম করো। এই দুইটা বিষয় এক আয়াতে আনলেন কেন? এই দুটোটার সাথে সামঞ্জস্যতা রয়েছে, একটার সাথে আরেকটার সম্পর্ক রয়েছে। কেমন সম্পর্ক? ভাই, নামাজ পড়তে হলে কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন না হইরা নামাজ পড়া যাবে নি। আরেকটা মুনাসিবত হলো, আমরা মুসলমান, আমাদের সাথে আল্লাহ ওয়াদা করেছেন আমাদের বেতন হবে জান্নাতি বাড়ি। তবে শুধু মুসলিম বলে দাবি করলেই চলবে না, বরঞ্চ এই চাকরির ডিউটি পালন করতে হবে। আমরা মুসলমান হইছি, আল্লাহ থেকে একটা চাকরি নিছি, চাকরির নাম গোলামিয়ত কা নৌকরি, দাসত্বতার চাকরি। এই দাসত্বতার চাকরি করতে পারলে এর বেতন হইব জান্নাতি বাড়ি। শর্ত হলো দাসত্বতার চাকরির ডিউটি পালন করতে হবে। ডিউটি পালন করতে হলে আমার ভাইজান, আল্লাহ আয়াতের প্রথম অংশে বলেন কোরআন পড়ো, কোরআন পড়লে দাসত্বতার ডিউটি তুমি জানতে পারবে। এই কথা বলে আর দেরি নাই, দাসত্বতার ডিউটির মধ্যে প্রধান ডিউটি, এক নম্বরের ডিউটি হলো নামাজ।
দাসত্ব তার চাকরি নিছি আমরা মুসলমান হইছি, বেতন হলো জান্নাতি বাড়ি, শর্ত হলো ডিউটি পালন করতে হবে। এই ডিউটিগুলির মধ্যে প্রধান ডিউটি, এক নম্বর ডিউটি হলো নামাজ। এজন্যে আয়াতের শুরুতে কোরআন তেলাওয়াতের কথা আর আয়াতের শেষে নামাজ আদায়ের কথা। আমার ভাইজান, আসুন আয়াতের দ্বিতীয় অংশের মাধ্যমে নামাজের আলোচনা করতাম। আল্লাহ বলেন, ওয়া আকিমিস সালাহ। ভাই, নামাজ পড়লে আল্লাহ ফলাফল দিব। নামাজ পড়লে কি দিব? ফলাফল দিব। আমরা এমনি নামাজ পড়ি না, নামাজের ফলাফল আছে। ও নমাজি, নামাজের বলেন ফলাফল আছে। নামাজের ফলাফল আবার দুই জাতের, একটা হলো নগদ আর একটা হলো বাকি। নগদ মানি দুনিয়াতে, বাকি মানি আখেরাতে। আহ, কেমন মজার চাকরি নামাজ। যতদিন পড়বেন এতদিন তো এর ফলাফল পাবেনই। মরিয়া যখন পরকালের জগতে যাবেন তখনও নমাজের ফলাফল পাবেন। নমাজের ফলাফল পরকালে কবরেও পাবেন, হাসরেও পাবেন, মিজানেও পাবেন। আমার ভাইজান, নমাজের বকায়া ফলাফল, পরকালের ফলাফল আর ইহকালের নমাজের নগদ ফলাফল। আমরা নমাজের বকায়া ফলাফল আকিমিস সালাহ, এই আয়াতের এই অংশের ব্যাখ্যায় লিখেছেন পরকালীন ফলাফলটা কি হবে। ভাই, নমাজের পরকালীন ফলাফল আমরা আগে আলোচনা করব, এরপরে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার এই অংশ থেকে নমাজের নগদ ফলাফল কি দিবে তা আলোচনা করব। ভাই, সরকারি চাকরি করলে মান্থলি একটা বেতন মিলে, ঠিক না বে ঠিক? এই বেতনটা কতদিন চাকরি করবে? যতদিন। এরপরে আইব পেনশন। পেনশনে আইলে চাকরি চলা অবস্থায় যে বেতন পাইতো ই পরিমাণে পাইব না কম? কম। আর মারা যাওয়ার পরে তার বেগম থাকলে বেগমে পাইব, বেগমও যদি মারা যায় এই বেতন আর কেউ পাবে না।
এটা হলো দুনিয়ার জগতের চাকরি। আর নমাজ এমন একটা চাকরি, যতদিন করবেন দুনিয়াতে এতদিন নমাজের ফলাফল পাবেন। মরিয়া যে পরকালে যাবেন, পরকালেও তার ফলাফল পাইতে থাকবেন। কত বছর নামাজ পড়ল আমার ভাই? এখন মানুষের বয়স 60, 70, 80, 80-র উপরেওটা ওই খুব কঠিন, ঠিক না বেটি? আচ্ছা ধরেন 80 বৎসর নমাজ শুরু করছিল 15 বৎসরে, 80 থেকে 15 গেলে তাকে কত? 65, 65 বৎসর। এই 65 বৎসরের নমাজের ফলাফল 65 বৎসর তো পাইবেনি, পরকালেও পাইবে। বা এই পরকালে কবরেও পাবেন, কবর থেকে ওইটা হাসরের মাঠে যে যাইব তখনও নমাজের বকায়া ফলাফল পাইব। আমার ভাই যান, হাসরের মাঠে যে দাঁড়াইব 50,000 বৎসর, তখনও নমাজের বকায়া ফলাফল পাইব। ফুলসের আমল নামা যখন মিজানে উঠানো হবে তখনও নমাজের বকায়া ফলাফল পাইব। আমার ভাইজান, ফুলসেরাত যখন ফাড়ি দিব তখনও নমাজের বকায়া ফলাফল পাইব। জান্নাতে যখন যাইব জান্নাতেও নমাজের বকায়া ফলাফল পাইতে থাকবো। জান্নাতের জিন্দেগানির কোনো শেষ নাই, নমাজের বকায়া ফলাফলেরও কোনো শেষ নাই। যার কোনো শেষ নাই তার আলোচনারও শেষ না। আমার ভাইজান, আমরা যে আলোচনা করি এক একটা বিষয়ের উপরে, এটার আংশিকটুকু দার দিশা আপনাদেরকে দেওয়া হয়। পুরা বিত্তফসিল বয়ান করা জীবন যাইতে পারে, একটা বিষয়ের আলোচনা শেষ করা যাইতে পারে না। আমার ভাইজান, তো নমাজের বকায়া ফলাফল আকিমিস সালাহ এই অংশের ব্যাখ্যায় লেখছেন নমাজের বকায়া ফলাফলটা কি দিবে, তাও সারাটা নয়, কিছুটা। জান্নাতে নমাজের বকায়া ফলাফল কি দিবেন তার আলোচনা এই আয়াতে নাই। ফুলসেরাতে নমাজের বকায়া ফলাফল কি দিবেন তারও আলোচনা নাই। মিজানে নমাজের বকায়া ফলাফল কি দিবেন আজকের আয়াতে তাও আলোচনা নাই। হাসরের মাঠে 50,000 বৎসর যে দাঁড়াইবে তখন নমাজের বকায়া ফলাফল কি পাবে তারও আলোচনা আজকের আয়াতে নাই। ভাই, কবর থেকে উইটা হাসরের মাঠে যাইতে নমাজের বকায়া ফলাফল কি হইবে তারও আলোচনা আজকের আয়াতে নাই। আজকের আয়াতের আলোচনাটা হলো শুধু কবর জগতে নমাজের বকায়া ফলাফল কি পাবে।
ও ভাই, আবার কবর জগতের সারাটা আমি আলোচনা করা সম্ভব না, শুধু একটা আলোচনা করব। কয়টা আলোচনা করব? একটা। একবার হন সুবহানাল্লাহ। এখন হন নমাজের বকায়া ফলাফল নিয়ে যদি আলোচনা করতে থাকি, আমার জীবন যতক্ষণ বাকি রইছে আলোচনা শেষ হইতে পারে না। শুধু কবর জগতে নমাজের বকায়া ফলাফল একটা বলবো। আমার ভাই আল্লাহ বলেন, আকিমিস সালাহ, তুমি নামাজ প্রতিষ্ঠা করো। আমার ভাই আল্লাহ বলেন নামাজ প্রতিষ্ঠা করো। ভাই, নামাজের বকায়া ফলাফল কবর জগতে একটা হইতাম, মানুষকে কবর জগতে রাখার পরে আমরা গর্ত কুইদা কবরে রাখি, ঠিক না বেটি? মানুষকে কবরে রাখার পরে, কবর জগতে যাওয়ার পরে তার মাথার দিক দিয়া খুদার গজব বিরাট বড় ভয়জনক আকৃতি ধারণ করে হামলা করতে আসে। ও ভাই, বিরাট বড় ভয়জনক আকৃতি ধারণ করে খুদার গজব মাথার দিক দিয়ে হামলা করতে আসে। কেউ কেউ কইব এতদিনে আসল ওয়াজের লাগাল হয়েছি রে, এই জন্য তুই ইন্দুরা আগুন দিয়ে ফুইরা লাই, মাথা ওই নাইতে মাথার দিক দিয়ে হামলা করবো কেমনে? আর আমরা মুসলমান উজুররা আমরা রে গোসল দিয়া কাফন ফরাইয়া আতর গোলাপ লাগাইয়া সাজাইয়া দিব, মাথা যখন পাইব হামলা তো করবই। একবার হই নাউজুবিল্লাহ। ভাই, আমরা যে গর্তের মধ্যে লাশটাকে রাখি এটা কবরের জগৎ না, এটা হলো কবর, এটা হলো সমাধি। আমার ভাইজান, এইভাবে রাখাটা হলো আল্লাহর বিধান, নবীজির তরিকা। এইভাবে রাখতে হয়। এইভাবে রাখলে যেমন কবর জগতে যাইতে হবে, লাশকে নদীতে বাসায় দিলেও কবর জগতে যাইতে হবে, আগুন দিয়া ফুরাই দিলেও কবর জগতে যাইতে হবে। এই জগতে যাওয়ান ছাড়া কোনো উপায় নাই। কবর জগতে যাওয়ার পরে আমার ভাইজান তার এই দেহ থাকবে না, রুহানি দেহ হইব। কি দেহ হইবে? রুহানি দেহ হইব। ওই দেহের মধ্যে রুহানি মাথা থাকব। কথা বুঝাইছে নি নাইছে না? সুতরাং গর্ত কুইদা রাখলে যেমন গজব আইব হামলা করার জন্য, আগুন দিয়া ফুরাই দিলেও গজব আইব হামলা করার জন্য, নদীতে লাশকে বাসাই দিলেও গজব আইব। আমার ভাইজান তার মাথার কাছে দাঁড়াইব আসিয়া।
আমার ভাই যান, কবর জগতে রাখার পরে গজব আইসা হামলা করতে আসবে। এই লোকটা তো সুখে সুখে ঘুমায় রয়েছে, মাথার দিক দিয়ে কি হইতেছে সে তো আর বলতে পারে না। আমার ভাই, খোদার গজব বিরাট বড় ভয়জনক আকৃতি ধারণ করে হামলা করতে আসবে। রুহানি মাথা পাইব, মাথার দিক দিয়ে হামলা করতে আসবে। মরার পরে লাশরে যা করার করো, কবর জগতে যাইতেই হবে, আর সেখানে গেলে রুহানি দেহ হবে। কিন্তু আমরা নবীর তরিকা হলো যেমনে মন চায় রাখলে হবে না, গর্ত কইদা কবরে রাখো, ঠিক না বেটি? আমার ভাই, তাইলে মাথার দিক দিয়া খুদার গজব হামলা করতে আসবে, এই কথাটা তো ঠিক আছে, ঠিক না বে ঠিক? এখন বলেন তো, একা একা অন্ধকার ঘরে কেউ সাথে আসেনি? কেউ সাথী আছে? নাই। বেগম, স্বামী, বাচ্চা, ছেলে মেয়ে, ভাই বন্ধু কেউ নাই। একা অন্ধকার ঘরে খুদার গজব মাথার দিক দিয়া হামলা করতে আসবে, এমন হামলা থেকে বাঁচার উপায় কি? এমন হামলা থেকে বাঁচার উপায় কি? যদি লোকটায় কয়, এ গজব বুঝা হইলাম হামলা করবে, জানোস আমি হইলাম বাংলাদেশের পুলিশ। বাংলাদেশের পুলিশ কেড়ে হইলাম? বিশ্বের মধ্যে পুলিশের অত ঠেলা নাই, বাংলাদেশে পুলিশের যেই ঠেলা। কারণ পুলিশের উপর বোর করিয়া রাষ্ট্রনায়ক হলতে রাষ্ট্র বই চালায়, ঠিক না বেঠি? বাংলাদেশ চলে পুলিশের উপর বোর করিয়া। এখন হে যদি কয় এগজব সিদ্ধা কাজ করিস, হামলা করবে বুঝা, আমি কইলাম বাংলাদেশের পুলিশ, গজবে মানবনি? আল্লাহ। যদি কয় এ গজব আমি হইলাম সেনাবাহিনী, বাবা রে বাবা, এমপির থেকে সেনাবাহিনীর পাওয়ার বেশি সরকারের দিছে, এটা শুনছেন নি আপনারা? এমপির থেকেও পাওয়ার সেনাবাহিনীর বেশি। এখন যদি কয় এক গজব বুঝা শূন্য হামলা করবে, আমি হইলাম একজন সেনাবাহিনী, গজবে মানবনি? আমি রে গজবে মানবনি? আমার ভাই জান গজবে মানে না। যদি কয় আমি এমপি, গজবে মানবনি? যদি কয় আমি মন্ত্রী, গজবে মানবনি? যদি কয় আমি হলাম ওসি, ডিসি, এসপি, গজবে মানবনি? যদি কয় আমি প্রধানমন্ত্রী, গজবে মানবনি? গজবে এই সমস্ত কিছুরে মানে না। এটারে কয় ফদের বল। এটারে কি কয়? ফদের বল। ফদের বল দিয়া কবর জগতে কোনো পাওয়ার দেখানো যাবে না। এটা দুনিয়াতে না পাওয়ার দেখাইলাও, কবর জগতে এই সমস্ত পদের ইঞ্চি পরিমাণও পাওয়ার নাই। আমার ভাইজান, তাইলে গজবের হামলা থেকে ফদ দিয়া বাঁচা যায় না, অথচ আমরা তো ফদের লাগি পাগল হইছি, ঠিক না বেটি? মেম্বারিত ফাঁস করার লাগি কোটি টাকা বিলে খরচা হইরা নাই। আরে বাবার বাবারি, ই মেম্বার ফাঁস হইয়া জনগণের খেদমত কি করব? এর আসল ডাবা হইতে তুই 5 বছর লাগবো, ঠিক না বে ঠিক? তার জনগণের কি করব? আমার ভাই জাহান, আমরা তো ফদের পাগল, ফদ দিয়া খুদার গজবের হামলা থেকে বাঁচা যাবে? এখন আসুন, জন দিয়া নি বাঁচা যায়। কয় জানো, আমি শরিয়ার এ গজব শুন, আমি শরিয়ার উমুক লাট্টল, আমি সর্দার, আমি ডাক্তার দিলে 5-10 মিনিটের ভিতরে হাজার মানুষ লাঠি সোটা নিয়ে বাহির হইয়া যায়। গজব বুঝা শূন্য কাম করিস, আমি ওই জাতের বেডা, গজবে মানবনি। আগে গেছিল ফদের বল, এখন আইল জনবল। কিসের বল? জনবল। গজবে তাও মানে না। আল্লাহ কি মানে গজবে? এখন যদি কয় এ গজব জানস, আমি বিয়ানীবাজার হচ্ছে নি দেয়া, আমি বিয়ানীবাজারের সবচাইতে বড় ধনী, এক নম্বরের ধনী, সাধারণ কথা নেই। বিয়ানীবাজার এমনি মানুষ লন্ডনী আমেরিকান বেশি, আর বিয়ানীবাজার আমার ভাইজান কয় আমি বিয়ানীবাজারের সবচাইতে বড় ধনী, এক নম্বরের ধনী। গজব তুই বুঝা শূন্য হামলা করিস, গজবে মানবনি? ফদ মানে না, জন মানে না, ধন মানে না। ও খুদা, আমরা তো এটির লাগি পাগল, দনের লাগি কে বা পাগল হইছে না, ঠিক না বেটি? দন চায় না এমন মানুষকে, আমরা তো দনের লাগি পাগল হইছি, ঠিক না বেটি? দনের বাহাদুরিও গজবের কাছে চলবে না। আমার ভাই, ফদ দিয়েও বাঁচা যায় না, জন দিয়েও বাঁচা যায় না, ধন দিয়েও গজবের হামলা থেকে বাঁচা সম্ভব হবে না। তাইলে কি দিয়া বাঁচা যাবে? আল্লাহ বলেন আকিমিস সালাহ। আর এই অংশের ব্যাখ্যায় নবীজি বলেছে।